এই জন্য প্রিয় ভাই, আপনাদের এলাকায় যেহেতু একটা প্রতিষ্ঠান আছে, মুরব্বীরা ঘইরা থুয়া গেছে, আপনাদের রক্ত ঘামের মেহনতে একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, এটাকে আমরা আরো কিভাবে সুন্দর করতে পারি, এটাকে আমরা আরো কিভাবে সাফল্যমণ্ডিত করতে পারি, এই প্রতিষ্ঠানের মান উন্নয়ন কিভাবে করতে পারি, এই সমাজের ছেলে মেয়ে যেগুলো আগামী দিনের ভবিষ্যৎ হবে তাদেরকে কিভাবে মদ, জুয়া, পেন্সিল থেকে বিরত রাখতে পারি, ইফটিজিং থেকে বিরত রাখতে পারি, অন্যায় অপরাধ আর পাপাচার থেকে বিরত রাখতে পারি, এই জন্য আমাদের প্রতিষ্ঠানটা আবার আমরা নতুনভাবে গড়ে তুলতে চাই। আপনারা কি চান? দেখি কারা কারা চান, দুই হাত উঠান। আল্লাহ আপনি সবাইকে কবুল করে নেন, আমিন। যদি চান তাহলে আপনাদের ছেলে এবং মেয়ে, এতদিন কিন্তু আপনাদের মাদ্রাসায় কোনো মেয়ে ছিল না, মেয়ে ছিল? কথা বলেন না কেন? ছিল না। এখন থেকে মেয়েদেরকেও শিক্ষা দিতে হবে, কারণ নবীজি বলেছেন কি, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা। ছেলে এবং মেয়ে, পুরুষ এবং মহিলা, যেই মেয়েগুলো বড় হচ্ছে তাদের কি ভবিষ্যৎ নাই? আজকে আপনি বলেন, এখানে বললে হয়তো খারাপ শোনা যায়, 99% মেয়েরা হায়েজ নাফাজের মাসালা বুঝে না, কখন কি করতে হবে বুঝে না, বাচ্চা হলে কি করতে হবে বুঝে না, বাচ্চা হওয়ার আগে কি করতে হবে বুঝে না। এই না বুঝার কারণ হলে বাবা মা ছোটকালে তাদেরকে শিক্ষা দেয়নি। প্রিয় ভাই, আপনি একজন বাবা হিসাবে আল্লাহর কাঠগড়ায় কিন্তু আপনাকে দাঁড়াতে হবে। আপনার ছেলে আপনার বিরুদ্ধে নালিশ করবে, আপনার মেয়ে আপনার বিরুদ্ধে নালিশ করবে, তখন আল্লাহর কাছে কিন্তু আপনাকে জবাবদিহিতা করতে হবে। ওরে অমুক, তুমি কেন তোমার সন্তানটাকে কোরআনের আলেম শিখাও নাই, অজু গোসল শিখাও নাই, তুমি কেন তোমার মেয়েটাকে শিখাও নাই? তখন বলেন, আপনারা কি জবাব দিতে পারবেন? কোনো সুযোগ কি আছে? নাই। এই জন্য প্রিয় ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনাদের ছেলে মেয়েদেরকে প্রাথমিক অবস্থায় কমপক্ষে 3টা বছর, কয়টা বছর বলেন? 3টা বছর নুরানি শিক্ষা দেন। নুরানি শিক্ষা দেওয়ার পর আপনার যদি মনে চায় যে আপনার ছেলেকে আপনি বাংলা লাইনে পড়াবেন, আলহামদুলিল্লাহ। আপনার ছেলেকে আপনি অন্য কিছু বানাবেন, আলহামদুলিল্লাহ। যদি বলেন হাফেজ বানাবেন, তাহলেও আলহামদুলিল্লাহ। যদি বলেন আলেম বানাবেন, তবুও আলহামদুলিল্লাহ। কিন্তু প্রাথমিক অবস্থায় ফরজিয়াতের এলেমটা শিক্ষা দেওয়া, এটাও আপনার উপর ফরজ। এই ফরজিয়াত আপনাকে আদায় করতে হবে, না করলে গুনাহগার হবেন, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
এই জন্য প্রিয় ভাই, এবার আপনারাই তো ওয়াদাবদ্ধ হলেন, হাত তুললেন যে আপনাদের প্রতিষ্ঠানটা আপনারা গড়ে তুলবেন। আপনারা এটা তো ভাঙ্গা বছর, ঠিক না? আপনাদের ছেলে এবং মেয়েদেরকে আগামী কালকে থেকে ভর্তি করাবেন। 10 বছরের উপরে কোনো মেয়ে দিবেন না। কয় বছর বলছি? 10 বছরের উপরে কোনো মেয়ে দিবেন না। ছোট থেকে শুরু করে ক্লাস 1 2 যা আছে আপনারা ভর্তি করবেন। আমরা মিলন ভাই সহ পরামর্শ করছি আরো 2-4 জন শিক্ষক কিভাবে এখানে নিয়োগ দেওয়া যায়, আমরা কিন্তু সেই চিন্তা করতেছি। বলেন কি চিন্তা করতেছি? আমাদের মন মানসিকতা কিন্তু অনেক বড়, আমরা কিন্তু অনেক বড় প্ল্যান নিয়ে কাজ করার চিন্তা করতেছি। এই জন্য প্রিয় ভাই, আপনারা কালকে থেকে চেষ্টা করবেন আপনাদের ছেলে মেয়ের পড়ালেখার দায়িত্ব আমি নিজে নিলাম। কে নিল বলেন? আমি নিজে নিলাম। আপনি এই বাংলা বছর দেখবেন, এই 6 মাস দেখার পর স্কুল বা অন্যান্য ব্রাক প্রতিষ্ঠান বা কেজি এই সমস্ত ছেলে মেয়ের সাথে আপনার ছেলে মেয়েকে মিলাবেন। যদি ওদের থেকে আপনার ছেলে মেয়ে দুর্বল থাকে, লেখাপড়ার মানে কমতি থাকে, তখন আপনি আমাকে ধরবেন। কথা কি বুঝতে পারছেন প্রিয় ভাই? কথা কি বুঝতে পারছেন? ইনশাল্লাহ বান্দার কাছে চেষ্টা করা, বান্দা কোনোদিন সফলতা অর্জন করতে পারে না। বলেন সফলতা অর্জন করানো কার কাজ? আরো জোরে আওয়াজ করে বলেন কার কাজ? আমরা যদি চেষ্টা করি আল্লাহ অবশ্যই সফলতা অর্জন, আর যদি চেষ্টাই না করেন তাহলে কি সম্ভব? এই জন্য প্রিয় ভাই, দিবেন তো? কথা বলেন, দিবেন তো ইনশাল্লাহ? আমার সাথে কথা বলবেন। আইসা আপনার ছেলে মেয়েকে কিভাবে রাখা যায়, যদি আপনি মনে করেন যে হুজুর আমার ছেলেটাকে আমি মাদ্রাসায় রাখবো, স্কুলেও পড়াবো পাশাপাশি, সেটাও আমরা পরামর্শ ভিত্তিক বিবেচনা করব। সেটাও আমরা কি করব? কথা বলেন, বিবেচনা করব। আমরা পরামর্শ ভিত্তিক যদি এটা সম্ভব হয় সেটা আমরা বের করে দিব। হ্যাঁ, এই সময়টা আপনি স্কুলে দেন, এই সময়টা আপনার মাদ্রাসায় দেন। প্রিয় ভাই, আসলে কথা বলতে গেলে অনেক কথা। আমাদের এখানে যে সিস্টেমটা, নুরানির সিস্টেম, এটা গ্রুপ ভিত্তিক পড়াশোনা হয়। একটা ছেলেকে যদি আমি 1 ঘন্টা সময় দেই, এই সময়টাই 10টা ছেলে হোক 50টা ছেলে হোক সবগুলো ছেলেই পায়। কিন্তু